6 ফিট বাই 7 ফিট একটা খাট থাকবে, একটা খাটের side box, vanity dressing table,
থাকবে একটা ওয়ার্ড্রোব, চারটে ডোয়ার একটা পাল্লা, থাকবে একটা আলমিরা টু পার্টের, থাকবে একটা ওয়াল ক্যাবিনেট, তিনটে পাল্লা নিচে দুটো ডোয়ার দুটো পাল্লা।
একটা হচ্ছে দুই পাটে একটা আলমিরা। এগুলো হচ্ছে মিডিয়াম ডেন্সিটি ফাইবারের তৈরি, ঘুণের জন্য 25 বছর রিপ্লেস গ্যারান্টি দিতেছি আমরা। যদি 25 বছর যদি ঘুণে ধরে কষ্ট করে আমাদের সবাই পাঠিয়ে দেবো, নতুন একটা নিয়ে যাবেন।
অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের?
আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে সামান্য কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, বাকিটা ডেলিভারি যাওয়ার পর পুরো বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয়। এটা হচ্ছে হেড সাইড, এখানে কিন্তু আমরা অ্যালো শিট করে দিচ্ছি কিন্তু, ঠিক আছে, অ্যালো শিট করে দিচ্ছি।
এলো শিট লাগাই দিচ্ছেন,
আর এখানে কিন্তু আমরা গ্লাস সিস্টেম করে দিচ্ছি। ভেনিটি ড্রেসিং টেবিল, এখানে মিরর গ্লাস করে দিচ্ছি এবং কি এখানে মিরর গ্লাস করে দিচ্ছি।
আলমিরা টু পার্টের, এটা সেলফ করে দিচ্ছে, কোট হ্যাঙ্গার, আবার গোপন ডয়ার, থাকবে একটা এই ওয়াল ক্যাবিনেট তিন পাল্লা।
দেখেন এটা হচ্ছে ক্যারিং সুবিধা আছে, এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে, এটা একটা আলাদা পার্ট।
সালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম ইউনিক ফার্নিচার মার্টে। দেখাবো কিন্তু রাজকীয় রাজকীয় মডেলের বেডরুম সেট, একদম কম দামে নিতে পারবেন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে সম্পূর্ণ বুঝতে পারবেন। এই সব থেকে সার্বিক সহায়তা করে তৌশিক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো আছে। আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে, সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন ভাই।
সব হচ্ছে নতুন নতুন কালেকশন।
আচ্ছা, প্রথমে যদি আপনি দোকানের লোকেশনটা বলে দিতেন,
আমার সব অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজা বালুমাঠ।
স্ক্রিন নাম্বার থাকবে, ভিডিও কলে দেখে নিতে পারবে, শোরুম ভিজিট করেও কিনতে পারবে।
অবশ্যই অবশ্যই।
যে শুরু করতে চাচ্ছেন কোনটা দেবে
প্রথমে যে 6 ফিট বাই 7 ফিট একটা খাট থাকবে,
ভাই? খাটের ডিজাইনটা দেখেন, মারাত্মক একটা ডিজাইন কিন্তু, leg side head side same design.
হ্যাঁ একটা Same to same, একটা খাটের সাইড বক্স, একটা হচ্ছে ভেনিটি ড্রেসিং টেবিল,
খাটে একটা সাইড বক্স থাকবে, রাজুকে মডেলের ড্রেসিং টেবিল, সাথে টুলও দিচ্ছেন নাকি?
একটা টুলও দিতেছি, একটা ওয়ার্ডরোব, একটা হচ্ছে দুই পাটে একটা আলমিরা,
থাকবে একটা ওয়ার্ড্রোব, চারটে ডোয়ার একটা পাল্লা, থাকবে একটা আলমিরা টু পার্টের, থাকবে একটা ওয়াল ক্যাবিনেট, তিনটে পাল্লা নিচে দুটো ডোয়ার দুটো পাল্লা, এটা তো টু পার্টে ভাগ করতে পারবে।
হ্যাঁ টু পার্টে ভাগ করতে পারবে।
এগুলো কি কাটতে তৈরি করলেন না?
এগুলো হচ্ছে মিডিয়াম ডেন্সিটি ফাইবারের তৈরি, ঘুণের জন্য 25 বছর রিপ্লেস গ্যারান্টি দিতেছি আমরা। যদি 25 বছর যদি ঘুণে ধরে কষ্ট করে আমাদের সবাই পাঠিয়ে দেবো, নতুন একটা নিয়ে যাবেন।
আর অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের?
আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে সামান্য কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, বাকিটা ডেলিভারি যাওয়ার পর পুরো বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয়।
দেখেন ধামাকা অফার চলছে কিন্তু ইউনিক ফার্নিচার মার্ট থেকে, একদম কম দামে ফুল বেডরুম সেট কিন্তু কিনতে পারবেন।
ইউনিক ফার্নিচার মার্ট থেকে ফুল বেডরুম।
বাইরে কিন্তু নিজস্ব কারখানায় তৈরি করে, এর চেয়ে কম প্রাইসে কেউ দিতে পারবে না কিন্তু।
প্রথমে 6 ফিট বাই 7 ফিট খাট দিয়ে শুরু করি।
দেখেন ডিজাইনটা দেখেন,
দেখেন এটা হচ্ছে হেড সাইড, এখানে কিন্তু আমরা অ্যালো শিট করে দিচ্ছি কিন্তু, ঠিক আছে, অ্যালো শিট করে দিচ্ছি।
এলো শিট লাগাই দিচ্ছেন,
আর এখানে কিন্তু আমরা গ্লাস সিস্টেম করে দিচ্ছি, জালিকাটা।
অনেক জালিকারা নকশা কিন্তু করে দিছে,
হ্যাঁ এখান থেকে কতটা চমৎকারভাবে করে দিচ্ছি, এখানে ভেলভেট করে দিচ্ছি। আপনার ভেলভেট আপনার পছন্দ মতো আপনি চাইলে করে নিতে পারবেন, সেক্ষেত্রে এক্সট্রা চার্জ নিব না,
চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
করে নিতে পারবেন।
ইউনিক ফার্নিচার মার্ট মানে unique collection.
Unique collection. এটা হচ্ছে লেগ সাইড, এটা ফুল same, এটা ফুল বক্সে কিন্তু, ফুল বক্সে।
এটা হবে leg side, head side same design, ফুল বক্সের হবে এটা।
এর পাশে পেয়ে যাবেন হচ্ছে খাটের সাইড বক্স,
আর কি থাকবে ভাই? খাটের সাইড বক্স, তিনটে ডয়ার দিয়েছেন, তারপর ছোটখাটো একটা ড্রেসিং টেবিল, অসাধারণ ডিজাইন কিন্তু ভাই।
তিনটা ডয়ার। দেখেন এখানে তিনটা একটা ড্রেসিং, এখানে গ্লাস করে দিয়েছি। একটা হচ্ছে ভেনিটি ড্রেসিং টেবিল,
দেখেন ড্রেসিং টেবিলটা ঘরে থাকলে মনটা সবসময় খুশি থাকবে ভাই।
হ্যাঁ এটা হচ্ছে এখানে মিরর গ্লাস করে দিচ্ছি এবং কি এখানে মিরর গ্লাস করে দিচ্ছি, এখানেও মিরর, আর ডাবল ডাবল।
এখানেও মিরর, তাহলে সবকিছু ডাবল ডাবল দেখবে, দুই পাশে দুটো পাল্লা।
এখানে একটা ডয়ার করে দিছি, দুই পাশে দুইটা পাল্লা করে দিছি,
আপু ভাবিদের জন্য একটা বক্স দিয়ে দিচ্ছেন, বসে নিজেরাই সাজুগুজু করতে পারবে।
একটা বসার টুল করে দিছি, সাহায্য করতে পারবে।
থাকবে একটা ওয়ার্ড্রোব,
একটা ওয়ার্ডরোব, এখানে চারটা ডয়ার করে দিছি, পাশে একটা পাল্লা, ভিতরটা দেখা দিই
দেন ভেতর বাইরে কিন্তু সেম ফিনিশিং পাইছেন, যেখান থেকে কিনবেন এভাবে কিন্তু যাচাই বাছাই করে কিনবেন।
সেম যাচাই বাছাই করে নেবেন। আর এখানে হচ্ছে একটা পাল্লা সিস্টেম করে দিচ্ছি আমরা,
ভিতরে কিন্তু অনেক স্পেস পেয়ে যাচ্ছে, খেতা কম্বল এবং কোটও রাখতে পারবেন।
করে রাখতে পারবে। এই হচ্ছে দুই পাট আলমিরা, এটা কিন্তু দুই পার্ট করে দিচ্ছি, আপনার চার পার্ট চাইলে তিন পার্ট চাইলে নিতে পারবেন, সব অপশন।
থাকবে একটা আলমিরা টু পার্টের, সব অপশন পেয়ে যাবেন কিন্তু।
এখানে হচ্ছে দেখেন
এটা সেলফ করে দিছে, কোট হ্যাঙ্গার, আবার গোপন ডয়ার থাকবে একটা এই ওয়াল ক্যাবিনেট 3 পাল্লা,
এটা হচ্ছে ক্যারিং সুবিধা আছে, এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে, এটা একটা আলাদা পার্ট, ইজিলি ক্যারিং করতে পারবে।
10-20 তাহলে ইজিলি ক্যারিং করতে পারবে।
এটা দেখা যায় ভিতরটা
এই যেখান থেকে কিনবেন ভিতর বাইরে কিন্তু সেম ফিনিশিংটা দেখে কিনবেন, তাহলে কিন্তু আপনারা অনেকদিন ব্যবহার করতে পারবেন।
দেখে কিনবেন, অনেকদিন ব্যবহার করেন। আর নিচে থাকবে দুই পাশে দুইটা পাল্লা, হ্যাঁ মাঝখানে হচ্ছে দুইটা ডোর থাকবে।
মাঝখানে দুটো ডয়ার, তার মানে হিউজ পরিমাণ জিনিসপাতি রাখতে পারবে।
ইউজ পরিমাণ। এই হচ্ছে আমাদের full bedroom package.
Full bedroom set order করতে হলে অগ্রিম কত টাকা দিতে হয় ভাই?
আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে সামান্য কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, বাকিটা ডেলিভারি যাওয়ার পর পুরো বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয়। আপনি চাইলে আমাদের শপে আসতে পারেন। আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাঝে বালুমাঠ।
ভাই প্রাইসটা বলে দিতেন না।
এর প্রাইস থাকবে মাত্র 95,000 টাকা, মাত্র 95,000।
মাত্র 95,000 টাকা, এত সুন্দর বেডরুম সেট।
এত শুধু বেডরুম প্যাকেজ। কেউ যদি এই প্যাকেজটা ঢাকার বাইরে নিতে চান 3000 থেকে 3500 টাকা ডেলিভারি চার্জ। ঢাকার বাইরে হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে অর্ডার করতে পারবেন,
দেখেন এত সুন্দর বেডরুম সেট কিনতে পারবেন মাত্র 95,000 টাকা ইউনিক ফার্নিচার মার্ট থেকে।
মাত্র 95,000।
গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
অবশ্যই।
তা আমাদের কোনো ভেজ আপনার শোরুমে আসতে পারে কিভাবে আসবে ঠিকানাটা একবার বলে দিতেন।
আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজা বালুমাঠ। আর যারা পাইকারি নিতে চান তারা সরাসরি আমাদের শপে আসতে পারেন।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারবেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।